বন্ধুরা এগুলা মস্তি পয়সা দিয়েও পাওয়া যাবে না, দেখতে পারো। ফাইনালি আমাদের স্নান হয়ে গেল। তো তো বন্ধুরা দেখো ওই যে ঝর্ণা, ওই যে এখানে একটা বাঁদর আবার জল খাচ্ছে, পাখিগুলো কি সুন্দর লাগছে। সো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি এখন আছি হলো মধুপুর উত্তরপ্রদেশে। তো আমরা এখানে দাঁড়ালাম কারণ হলো রান্না করতে লাগবে, ওই কারণে দাঁড়ালাম। তো আমাদের একটা জল্পেশের গাড়িও এখানে আছে, তো ও নিয়ে আসছিল পাটনার মাল। তো দেখতে পারো শিলিগুড়ির নাম্বার। তো আমি নিয়ে আসলাম হলো বিহার শরীফের মাল, মানে কোলা লোড নিয়ে আসছি। তো ব্যাপার হলো এখন আমাদের লঙ্কা লোড হবে, এখন তো না মানে রাত আটটা নটা বাজবে, তো বাংলাদেশের লঙ্কা লোড হবে। তো এখনো পুরোপুরি ফাইনাল হয় নাই, তো ফাইনালের দিকেই। তো ওই গাড়ির মালিক গেল বাজার করতে, বাজার করে এক সবজি কিছু মাছ মাছ বা মাংস নিয়ে আসবে, নিয়ে এসে আমরা চলে যাব হলো এখানে একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণার এখানে গিয়ে আমরা রান্না করব। রান্না করে খাওয়া দাওয়া করে তারপর দেখি রাত্রে কি হয়। আমরা ফাইনালি গাড়ি এখন পরিষ্কার করতে লেগে পড়লাম, কারণ হলো আমাদের লঙ্কা লোড করবো, তো পাতাগুলো থাকলে তো প্রবলেম হবে, ওই কারণে। তো দেখতে পারো ওই যে গাড়িতে আমার ডালা খুলে রেডি। তো ওই যে বাবাইও পুরো পরিষ্কার করতেছে। তো ওই দিককার একটু ভিউটাও দেখে নাও, ছোট ছোট পাহাড় আছে, সুন্দর ভিউ। দেখো বন্ধুরা কি সুন্দর, চারিদিকে জল, এইদিকে গাছগুলো, ওই পাশেও গাছগুলো, হালকা পাহাড়ও আছে। আহ পাখিগুলো কি সুন্দর লাগছে। এই পাহাড়ের সাইডে পাথরগুলো দেখতে পাচ্ছ, তো এগুলা ওই যে শিলপাটা যে আমাদের হয়, ওই শিলপাটার পাথর কিন্তু, এমনি পাথর না। তো একদিকে হালকা হালকা পাহাড় মানে উঠতে লাগবে, মানে সেরকম নাই আমাদের এদিককার মতো। ফাইনালি আমি চলে আসলাম এখন ঝর্ণার এখানে, যেখানে আমরা রান্না করব। তো এখানে মানে জায়গাটাও খুব সুন্দর। ব্যাপার হলো দেখতে পারো ওই যে আমার গাড়ি ওখানে আছে, মানে দুটো গাড়ি লাগিয়ে আছে। তো এখানে আরো দাদারাও চান করতে, তো এখানে সবাই স্নান করে। তো বন্ধুরা দেখো ওই যে ঝর্ণা, ওই যে এখানে একটা বাঁদর আবার জল খাচ্ছে। তো এই যে চন্দনরাও মোটামুটি রান্না বসায় দিল চাপায়। তো দেখতে পারো মানে জায়গাটা খুবই মানে অসময়। তো বন্ধুরা আমাদের রান্নার আইটেম হলো মাছ। কি মাছ বাবা এটা? তুমিও জানো না নাকি? ও অবশ্য মালিক বাজার করছে। তো এই যে পেঁয়াজ কাটা রেডি। তো আমাদের ভাই ভাত বসাইছি রে। হ্যাঁ। তো বন্ধুরা এখানে ব্যাপার হলো একটু মানে আওয়াজের প্রবলেম হচ্ছে, তো এই ঝর্ণার জলটা নামতেছে ওই কারণে। তো এই যে এখানে মানে সব ড্রাইভাররা চান করে, ড্রাইভাররা বলতে তো ভুল, মানে আমরাও। হ্যাঁ বন্ধুরা এগুলা মস্তি পয়সা দিয়েও পাওয়া যাবে না, দেখতে পারো। ওই চান করবা না?
ও সেই সেই একদম। ফাইনালি আমাদের স্নান হয়ে গেল, তো ভাতও এখন দিতে লেগে গেল চন্দন। ব্যাপার হলো খাওয়া দাওয়া করে এখন আমরা লোডিং পয়েন্টে যাবো। এখন যাবা না কখন? এখনই। তো আমিও আমিও বসে গেলাম, দেখতে পারো আমাকেও দিয়েছে অনেকগুলো ভাত দিচ্ছে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন রওনা হয়ে যাব। তো আমাদেরকে ট্রান্সপোর্টার ডাকলো, বললো চল চলে আসো, তো লোডিং পয়েন্টে এখন যেতে লাগবে। তো লোড হতে হতে তো সন্ধ্যা হবে। এখন তো লোডিং করতে যাচ্ছি। তো আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।